হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সকলে তোমরা ভালো আছো। গুড মর্নিং সকলকে। আর এখন বাজে সকাল দশটা। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তোমাদেরকে ব্লগটা দেখাবো। এই যে চুল দেখছো আমার, সেই চুল, তোমরা তো এই চুলকে খুব ভালোবাসো। প্রচুর চুল ঝাড়ো চুল ঝাড়ো, কত ভিডিও দা দিয়েছি চুলের, কিন্তু চুল দেখছো আমার ঝাঁটাঘাটি হয়ে গেছে চুল। আর এই চুলটাকে আজকে আমি কাটবো, কেননা এই যে মাথায় একদম ফাঁকা হয়ে গেছে। আর আজকে আমি চুল আঁচড়াইনি, চুল আঁচড়ালেই আবার চুলের আমি নিজেই নিজের মায়ায় পড়ে যাব, সেই জন্যে চুল আঁচড়াইনি। আর একদম সরু হয়ে গেছে চুলটা, আঁচড়ালেই আবার মায়ায় পড়ে যাব, চুলটাকে দেখতে সুন্দর হয়ে যাবে আঁচড়ালেই, সেই জন্যে আমি চুলটাকে আঁচড়াইও নি, কিচ্ছু নয়। আর সেই জন্যেই আর চুলটাকে কাটবো আজকে আমি। একদমই ভালো লাগছে না চুলটা কাটতে, কিন্তু তাও আমি কাটবো, কেননা চুলটা কাটলে তবেই চুলের গ্রোথ হবে। এই এই যে সামনের চুলগুলো না একদম ফাঁকা হয়ে গেছে, অতএব কিছু করার নেই, আমি কাটবো এই চুলটাকে। আর চুলটা ছোটো থাকলে না চুল ছোটো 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 চুল বেরোয়, বেরিয়ে ঘন হবে, গোছে হবে চুলটা। আর যত চুল লম্বা হবে তত চুল উঠবে, উঠে চুলটা একদম খারাপ হয়ে যায়। সেই জন্য চুলটাকে আজকে আমি কাটবো, যা হয় হবে, যে যা বলে বলবে। তো চলো চুলটা কাটি সকালবেলা।
কি কি
এই শীতেটা আমার ঠিক হয়েছে দেখ,
উল্টো পাল্টা চিন্তা করছো কেন?
উল্টো উল্টো পাল্টা না, না শীতেটা ঠিক হয়েছে কি দেখ না দেখি। হুম,
দে তো ইয়ে
এইখানে শীতে না, এই এই শীতেটা
না ঠিক হয়নি এদিকটা। কি কোথায় যাবে তুমি এসব করে?
কোথাও যাবো না আমি, চুলটাকে কাটবো। দেখতেও পাচ্ছি না কিচ্ছু না। তোর বাপি কাটতে দেবে না, তোর বাপি কাটতে দেবে না, চেল্লাবে। এ শোন শোন, এটা কেটে দিবি দাদা, কেটে দিবি আয়,
কি
কেটে দিবি আয়, কাট,
চালাতন করে ছেড়ে দেবে।
ভালো করে কাটবি।
এই দেখো সমান হয়নি কিন্তু।
তার সমান করে কাট।
দাঁড়া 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 দেখি।
দ্বিতীয় স্টেপটা খুলবি না ওটা কিন্তু।
হুম,
এবার এইটা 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 এই উপরেরটা এদের সঙ্গে সমান করে।
সমান করে ধরো ধরো দুটো করে ধরো।
হুম,
ছোট হচ্ছে না তো?
চুল উঠছে বিশাল, ফাঁকা হয়ে যাচ্ছে মাথা মাথা, আবার বড় হয়ে যাবে দেখবি না। হয়েছে? বাপরে কতখানি চুলটা। এবার এটা
হুম,
এই তিনটে সমান করে, কি হলো? তিনটে সমান আছে কি আগে দেখে নে।
হয়েছে।
এইটা সমান করে দে, ঠিক আছে সমান।
হুম,
ব্যাস তিনটে ঝুঁটি এবার খুলে দে।
কি বেকাপ্পা লাগছে, ছি।
লাগুক।
যেদিনকে তোমাদের দাদা থাকবে সেদিনকে চুলটা তো এখন লুকিয়ে লুকিয়ে রাখবো, কিন্তু বেশি দিন তো চুল লুকিয়ে রাখা যাবে না, ও তো দেখতেই পাবে। কিন্তু যেদিনকে তোমার দাদা থাকবে, সব কিছু ঠিক হবে, নর্মাল হবে, সেদিনকে চুলটা তোমাদের দেখাবো ভালো করে যে কেমন কাটা হলো না হলো। মাথাটা একদম হালকা হয়েছে, ভালো লাগছে আমার। মাথাটা একদম হালকা হয়ে গেছে চুলটা কেটে নিয়ে। আর খুব খুব যে খারাপ লাগছে দেখতে তা নয়, চুলটা স্ট্রেট করালে খুব ভালো লাগবে, কিন্তু স্ট্রেট ফেট করাবো না আমি, চুলের বারোটা বেজে যাবে। তাই এই যে চুল ছোট করেছি না আমি, চুল এ চুল বেশি দিন ছোট থাকবে না আমার, চুল ছ মাসের মধ্যে দেখবে আবার চুল বড় হয়ে যাবে। এই হলো ব্যাপার। এই লক্সগুলো বড্ড ছোট হয়ে গেছে গো, বড্ড ছোট হয়ে গেছে, টেনে আঁটছি আবার বেরিয়ে যাচ্ছে। যাকে দেখি ভালো লাগে, খুব খারাপ লাগছে না।